আমার চেন কোথায় গেল? আমার সোনার চেন হারিয়ে গিয়েছে।
কি? আপু খোঁজো খোঁজো, দেখো কোথায় পড়েছে। ভাই তুইও খোঁজ।
কি হয়েছে? তোমরা কি খোঁজাখুঁজি করছো?
আমার সোনার চেন হারিয়ে গিয়েছে।
আমি খুঁজে দেব? খুঁজে দিলে আমাকে কি দেবে?
বলো তুমি কি নেবে?
একবেলা পেট ভরে খাওয়ালেই হবে।
ঠিক আছে ভাই, খোঁজো খোঁজো।
এই দেখো, পেয়ে গেছি তোমাদের সোনার চেন। চলো এবার পেট ভরে খানা খাও।
হ্যাঁ চলো চলো।
আহ, ডিম।
এক ঘন্টা ধরে খেয়ে যাচ্ছে, 10-12 প্লেট খেয়ে ফেলেছে, আর কত খাবে?
এ মানুষ না রাক্ষস?
ভাই আর কত খাবেন? অলরেডি 10-12 প্লেট খেয়ে ফেলেছেন।
যাও আরো নিয়ে আসো।
আপু বাড়িতে তো আর ভাত নেই।
কথার খেলাপ করবেন না, আমি বলেছিলাম পেট ভরে খাবো। যাও ভাত নিয়ে আসো, সাথে তরকারিও নিয়ে আসবে।
দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ?
10-12 প্লেট ভাত খেয়ে ফেলেছে, এখন বলছে আরো নিয়ে আসতে, তাই রুটি আনতে যাচ্ছি।
কি রে, রুটি কোথায়? রুটি নিয়ে আসিসনি?
দাঁড়াও ভাই। কি পেট ভরে গিয়েছে?